আমি এখন গ্রিন লাইনের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন? আমি এখন বাসে উঠবো, দেখাচ্ছি এখন লাগেজ ঢুকছে সব। এই যে আমি বাসে উঠলাম, উঠছি কিন্তু দেখা যাচ্ছে বাসে উঠেছি, যে ড্রাইভারে বসার জায়গা। আর হচ্ছে ট্যান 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 ট্যান, দারুণ সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন? এরকম কিন্তু ডাবল যে রয়েছে, ডাবল সিটগুলো কিন্তু এইরকম, দেখুন দেখিয়ে দিচ্ছি ডাবল সিটগুলো। আমার ভীষণ ভাল লাগে এই গ্রিন লাইন বাস বাসের পরিষেবাটা। আর আমি যাচ্ছি গ্রিন লাইনে, ঠিক আছে? আসুন আমি আপনাদের পুরোটা দেখাই। ট্যান ট্যান, Kolkata bye bye Kolkata. এই গরমের মধ্যে একটুখানি স্বস্তির নিতে পাহাড়, গরমে তো পাহাড়টাই ভালো লাগে না সমুদ্র থেকে। সমুদ্র তো কদিন আগে ঘুরে এলাম, এখন ভাবলাম যে একটু পাহাড় থেকে ঘুরে আসি। তো একটু ছুটিও পেয়ে গেলাম, তা একটু পাহাড়ে যাচ্ছি, ঠিক আছে? আমার সঙ্গে থাকবেন, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই জানতে পারবেন, বনানী কোথায় যাচ্ছে না যাচ্ছে, কারণ আপনারা তো সবটাই জানেন। আর আপনাদের সবসময় সবকিছু বলি আমি, যে কারণ আমার কিছু লুকোনোর নেই, বুঝতে পারছেন তো? ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমার জায়গা আর কি, এখানটা আমি থাকবো। তো যাই হোক, চলুন যাই Siliguri. আর আমি বলবো আগে থেকে টিকিট কাটলে কিন্তু অনেক কম ভাড়া পড়ে, বুঝতে পারছেন তো? আগে থেকে ভাড়া টিকিট কাটলে অনেকটাই কম ভাড়া পড়ে, ঠিক আছে? খুব মজা লাগছে, ভালো লাগে। ওকে, চলুন গ্রিন লাইন। হ্যাঁ, গ্রিন লাইন দেখতে পাচ্ছেন সব জিনিসপত্র তুলছে। এবার আমি উপরে উঠছি। দেখুন এখানে জল দেয়, হ্যাঁ খুব যে বেশি ভাড়া তা নয়, দেখুন একবার দেখতে পাচ্ছেন এই যে এরকম কিন্তু ডাবল হচ্ছে, এই জিনিসটা আছে ডাবল, এখানেও নিচে রয়েছে ডাবল, হ্যাঁ আর এই সাইডে সব সিঙ্গেল, মানে বাসের বা সাইডের সবটাই সিঙ্গেল, বুঝতে পারছেন? ভীষণ সুন্দর জার্নি, ভীষণ Siliguri অবধি যাবে, কলকাতা থেকে Siliguri অবধি। ভাড়াও যে খুব বেশি তা নয়, একবার উঠতে পারেন। রাজকীয়, হুম রাজকীয় কিন্তু আমি পুরোটাই দেখাচ্ছি এরমভাবে। দেখুন এরমভাবে উঠতে হবে ওপরে আবার, দেখুন দেখতে পাচ্ছেন এরকমভাবে পর্দাও দেওয়া রয়েছে, এই যে পর্দা আপনি খুলে নিতে পারেন, এরমভাবে পর্দা দিয়ে দেবেন, কেউ ডিস্টার্ব করবে না, বুঝতে পারছেন? এই হচ্ছে গ্রিন লাইন বাস। হুম আর Siliguri তে যেতে হলে এখান থেকে আমার মনে হয় বাসই সবচেয়ে বেটার। ছটার সময় বলেছে বোরিং, কিন্তু সাড়ে ছটার সময় ছাড়ে, আর ওখানে সাতটার মধ্যে ঢুকিয়ে দেয়। দেখুন ভালো লাগছে, ভোরবেলা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের গ্রিন লাইনের সামনে। একটু পরে আমরা Siliguri তে ঢুকে গেছি। দেখো এটা বেরিয়ে যাচ্ছে, শ্যামলি বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? শ্যামলি বেরিয়ে যাচ্ছে, আর আমাদের বাসটা টান টান, দারুণ সুন্দর। দেখুন ডালগুলা কিন্তু ভোরবেলাটা দেখুন, পাঁচটা দশ বাজে এখন। আমি যেরকম বন্দে ভারতের প্রেমে পড়ে গেছি, সেরকম গ্রিন লাইনের প্রেমে পড়ে আছি। এত সুন্দর বাসটা, মানে লাজবাব। একবার না চললে বুঝতে পারবেন না যে ট্রেনের থেকেও মজা বেশি এটা। আরে ব্যাস, সিগন্যাল দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়ছি এখন, ঠিক আছে।